Good morning friends, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে like, শেয়ার, কমেন্টস অবশ্যই করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও। তো সকালবেলা উঠে তো ব্রেকফাস্ট যেমন হয় তেমন করে নিয়েছি বলতে জলমুড়ি খেয়েছি ব্রেকফাস্টের মধ্যে। আর তারপর চলে এসেছি রান্নার দিকে, যেটা সব থেকে বড় কাজ। তো যাই হোক, তো রান্না করতে বোন অনেকদিন ধরে বলছে chal Potol, chal Potol আমি জীবনে করিনি। আমি এমনিতে রান্না কমই করি, তারপর আবার chal Potol. তো যাই হোক, একবার ট্রাই করার চেষ্টা করছি, জানি না কেমন হবে, তার জন্য প্রিপারেশন করে নিয়েছি। তো কী কী প্রিপারেশন নিয়েছি আমি চলো তোমাদের আগে সেটা আগে দেখাই। তো এখানে দেখো কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি অল্প একটু, আর এখানে পটল ভাজা হচ্ছে। আর এক মুঠেরও কম তোমার গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে রেখে দিয়েছি। তো প্রথমে এটার মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো জিরেটা বেশ ভাজা হয়েও গেছে। তারপর টমেটো কিছু করে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। তো টমেটোটা একটু ভাজা হয়ে যাক, নরম হয়ে যাবে। তা তারপর এর মধ্যে জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দেবো, আর একটু হলুদ লবণ তো দিতেই হবে। তো একটুখানি আগে ভাজা হয়ে যাক। তারপর টমেটোটা একদম নরম হয়ে গেছে, তার মধ্যে আমি একটু এর মধ্যে আদা ঘষে দিয়েছি, আর গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, অল্প একটু লবণও দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আরো কি কি দেবো, তো এরপর এর মধ্যে একটুখানি অল্প হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে অল্প একটু জল দিয়ে এটাকে ভালো করে আগে কষিয়ে নিই। তারপর ভেজানো যে চালটা আছে সেটা দিয়েও একটুখানি কষিয়ে নেবো। আলু ভাজা হয়ে গেছে, পটলও ভাজা হয়ে গেছে দেখাচ্ছিলাম। তো এরপর দেখা যাক বাকিটা কিভাবে করতে পারি না পারি। এখানে দেখো সব মশলা কষানো হয়ে যাওয়ার পর চাল দিয়ে দিয়েছি, আর একটুখানি জল দিয়ে হালকাতে সিদ্ধ আগে করে নিতে হবে। তারপর পটল আলু দিয়ে দেবো। আমি নিজেও জানি না রান্নাটা কেমন হবে, ফার্স্ট টাইম করছি। এখানে দেখো চাল পটল হয়ে গেছে, সুন্দর করে রেখে দিয়েছি। আর এখানে একটুখানি থোর ভাজা করে নিয়েছি, তো বুঝতেই পারছো তেলের তো কোনো নামগন্ধ নেই। যাই হোক, আগের দিন থোরটা এত ভালো এনেছিলাম, ওর জন্য বোন এরকম করে থোর কেটে দিল। তো এটা থোরের বড়া হবে। সর্ষে, অল্প পোস্ত আর একটু চালমগজ আর তিল দিয়েছি, দিয়ে ওটাকে মানে পেস্টটা তৈরি করা হয়েছে। দিয়ে
মানে মোটের ওপর কথা সর্ষেটা নামে।
হ্যাঁ সর্ষেটা নামে, কারণ বেশি সর্ষে খেতে অসুবিধা বোনের হয়, এখন দেখছি আমারও হচ্ছে, মানে না খেতে খেতে হয়তো হয়ে গেছে। তো ভেতরে পুরটা ভরে বেসনে ডুবিয়ে ভালো করে ভাজা হবে। তো ভাজার পর দেখাচ্ছি কেমন হয় কি না হয়, খেতে কতটা টেস্ট হয়। এদিকে ভাত রান্না হয়ে গেছে, তো বড়াটা বোন করবে। তো আমি চলো চটপট করে স্নান করে আগে পুজোটা কমপ্লিট করে নিই। তো ওটা একটা কাজ থাকে, ওটা কমপ্লিট হয়ে যায়, মানে পুরো ঘরের কাজ কমপ্লিট। আমার তো স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, বোন এখনো বড়া ভাজা হয়নি ওর। তো আমি তাড়াতাড়ি উঠে করে ফেলেছিলাম, ও উঠে সব কিছু কেটে কুটে আমাকে দিয়েছে, অনেকটাই হেল্প করেছে। তো এখন বড়া ভাজছে, চলো দেখে আসি কি ভাজছে। তো এখানে দেখো বোনের দিকে বড়াটা ভাজা শুরু করেও দিয়েছে, প্রায় হয়েও এসছে, শুধু এখন খেতে বসার পালা। আর এখানে দেখো বোন ওই যেটা বললাম বেটেছি, পোস্ত, সর্ষে, তিল তিল দিয়ে লঙ্কা দিয়ে, তো সেটা এরকম করে পুর ভরে নিয়েছে। আর মাঝখানের এই জায়গাটা একটুখানি জোড়া। তো আগে যখন মা বাবা বেঁচে ছিল না, তো তখন এটার মধ্যে সর্ষেই শুধু ভরা হতো, তখন কিন্তু পোস্ত, হ্যাঁ, আর আমি আর বোন ভেতরের পুরটা ফেলে দিতাম, ফেলে দিয়ে খেতাম।
আমি ভেতরে পুর ফেলে খেতাম।
আর ওই পুরটা যেটা মানে ফেলে দিতাম, মানে সরিয়ে দিতাম, সেটা আবার সেইটা দিয়ে মা আবার গরম ভাতের সাথে মেখে খেত। মানে ঝাল খাওয়ার পর যে পরের দিন মার কত কষ্ট হতো এখন ফিল করতে পারি, কারণ আমি একটুও ঝাল একেবারেই খাই না। আর এটা আজকে একটু ঝাল হয়েছে। হ্যাঁ, দুদিন আগে যে কাঁচা লঙ্কাটা এনেছিলাম, তো এমনি ভাতের সাথে যখন খেয়েছি আমার না ঝাল লাগেনি, আর বেশ বড় বড় সাইজের কাঁচা লঙ্কাগুলো ছিল। তা আমি ভাবলাম মানে ঝাল হবে না, 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এখন নিজেই ঝালে খেতে পারছি না, এত ঝাল লাগছে। তো দেখি ভাতের সাথে খেলে বোন বলছে ঝালটা একটু কম হবে, অবশ্যই ভাতের সাথে খেলে একটু কম লাগবে, যদি খেতে পারি খাবো, না হলে আগের বারে ওই ছোটোবেলার মতন করতে হবে, ভেতরের পুরটা বার করে তারপর খেতে হবে। চলো বোন তো করে নিক ততক্ষণে, তা আর আমি একটু একটু আমার হালকা কাজ আছে, ইউটিউবের কিছু একটু ভিডিওটা এডিট করে নেবো, তো সেটা আগে কমপ্লিট করে নিই।
দেখো আমি ওদিকে রান্না করছি, দিদি স্নান টান করে এখানে হলুদ গাছ পুঁতছে। দেখো দিদির হাতে দেখতে পাচ্ছ ট্যাঙ্ক, আর এই দেখো গাছগুলো সব পুঁতে পুঁতে রেখে দিচ্ছে। কি করবি তারপর?
হলুদ গাছ হবে, আবার কি করব ওখানে? আমার
তারপর বোনকে হলুদের শর্টস খাওয়াবে।
কেন ওখানে আমাদা গাছ হয়েছে না?
এখানে দেখো আমাদের অলমোস্ট জঙ্গল হয়ে গেছে। যাই হোক বেশ ভালোই, দিদি কাজটা করে নিক, আমি ওদিকে রান্না বান্নাটা সেরে নিই।
খাবারটা পুরো রেডি হয়ে ততক্ষণে ভাবলাম ওয়াশিং মেশিনটা চালিয়ে দিই। আর জামা চেঞ্জ এই কারণে দেখতে মানে করতে হলো, আর জল খেতে গিয়ে পুরো জামা ভিজে গেছে, ওই জন্য চেঞ্জ করে নিয়েছি। ভাবলাম যতক্ষণে
আমার দিদি এখনো বেবি, জল খেতে পায় না।
মানে আমাদের খাবারের প্রিপারেশনটা একটু করতে সময় লাগবে, ততক্ষণে কাঁচাটা শুরু হয়ে যাক, মানে খেতে খেতে কিছুটা হলেও তো হয়ে যাবে, তাহলে বিকেলের মধ্যে এগুলো মেলে দিতেও পারবো, কারণ খেয়ে দিয়ে শুয়ে পড়বো তো কখন শেষ হবে তো জানি না, কারণ 1 ঘন্টার ওপরে তো লাগার কথা, কারণ ফুল জলের স্পিডও বেশি, আর আজকে ওয়াশিং মেশিন প্রায় পুরো ভর্তি অবস্থায়।
জলের যা স্পিড।
যাই হোক, ওটা 1.5 ঘন্টার ওপরে লাগবে, তো ওটা হতে থাকুক, ততক্ষণে 1.5 ঘন্টার ওপরে দেখায়, কিন্তু আরও বেশি সময় লাগে, কারণ জলের স্পিডটা সাংঘাতিক।
আরও বেশি সময়ই লাগবে। তো ওটা হতে থাকুক, ততক্ষণে খাওয়ার কি অ্যারেঞ্জ করা হয়েছে চলো তোমাদের সেটা আগে দেখাই। এখানে দেখো খুব সুন্দর করে থালাটা সাজিয়ে নিয়েছি। এখানে চাল পটল নেওয়া হয়েছে, এখানে থোর ভাজা, আর এখানে থোড়ের চপ, আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কারণ থোড়ের চপের সাথে না একটু কাঁচা লঙ্কা যদি লাগে তো লাগলো, না হলে নেবো, খাবো না। তো আমার থালাটা তো বেশ ভালো লেগেছে, এখন খাবারটা কেমন হয়েছে সেটা খাওয়ার পর বুঝতে পারবো। চাল পটলটা সত্যি কিন্তু খুব ভালো হয়েছে, আমার কাছে তো খুব ভালো লেগেছে।
আমারও ভালো লেগেছে, কিন্তু মার মতন না, কিন্তু ভালো হয়েছে।
তো
মা একটুখানি জানি না কি করে একটু রস রস রাখতো,
না রস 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 ভাবটা ছিল, আমি কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছিলাম হালকা আঁচটা করে।
এত ড্রাই হতো। না, মা চাল পটল বা মুড়ি ঘন্ট যাই করতো একটু গ্রেভি থাকতো, আমারও থাকে না।
কিন্তু সিরিয়াসলি বলছি, আমারও কিন্তু খেতে ভালো লেগেছে, মানে ভালো লাগছে। হয়তো তোমরা ভাবছো যে আমি রান্না করেছি বলে, তা নয়, আমারও কিছু কিছু আমার হাতের রান্না পছন্দ হয় না। যেমন আমি না একটু পাঁচ তরকারি করতে পারি না।
আগে লাবড়া করা আসে, তারপর তো পাঁচ তরকারি দূরের কথা।
আমি বোন যখনই বলে কোনো একটুখানি তরকারি করে দে না, অনেকগুলো সবজি অল্প অল্প করে আছে, তখনই মনে হয় প্রেশারের মধ্যে সব ভালো করে সবজিগুলো টুকরো টুকরো করে কেটে দিয়ে একটু মুসুরির ডাল, একটু পালং শাক, অল্প একটু চাল দিয়ে সিটি দিয়ে দিই, মানে ওটাই স্যুপের মতন হয়ে যাবে, ওটাই খেয়ে নিই।
ইয়েটা খেয়ে দেখ, বড়াটা,
খুব ভালো হয়েছে। এটা রসি রসি খাই। আর বড়াটা একটা কামড় দিয়ে দেখি, খুব ভালো হয়েছে, খুব ভালো। কিন্তু হালকা ঝাল আছে, কারণ আগে যেরকম বাটাটা একটু টেস্ট করেছিলাম সেইটা যে ঝালটা ছিল সেই ঝালটা না, বাট একটু হালকা আছে।
কারণ থোড় আছে না।
আর খুব ভালো লাগছে। আর আমি সাধারণত ঝাল খাই না, তো হালকা একটু ঝাল আছে, বেশ ভালো লাগে। তো চলো আগে এটা আমি খাবারটাকে সাবার করে দিই, কারণ বড়া আমাদের দুজনের তিনটে তিনটে করেই বরাদ্দ। এরকম করে খেতে খেতে আমি আর ভাত দিয়ে তাহলে খেতে পারবো না। তো আমি আর বোন লাঞ্চ কমপ্লিট করে নিই, তো তারপর তোমাদের সাথে কথা বলছি। জামা কাপড় কাচা হয়ে গেছে, কিন্তু কাচতে কাচতে অনেক দেরি হয়ে গেছে। তার কারণ হচ্ছে মাঝে পাওয়ার কাট হয়ে গেছিলো, তার জন্য অনেকটাই দেরি হয়ে গেছে।
এখন সন্ধেও হয়ে গেছে, তো তারপর আবার মাঝে চালিয়েছি, তারপর কমপ্লিট হলো। মানে ভাবো সে কখন চালিয়েছিলাম আর কতক্ষণে এটা কমপ্লিট হলো। যাই হোক, আগে জামাগুলো কমপ্লিট করে মানে মেলে দিয়ে আসে, ওটাকে কমপ্লিট করে নিই। বুঝতেই পারলে যে মোটামুটি সব কাঁচাপত্র কমপ্লিট হয়ে গেছে। আমি আর বোন মেলে দিয়ে চলে এসেছি। বসে বসে নখটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এটাকে ছেড়ে দেবো, কিছু পরবো না আজকে নেল পালিশ, কারণ আমার একটা
কটা দিন ছেড়েই দে,
প্রচণ্ড বাজে অভ্যেস হচ্ছে কন্টিনিউ আমার নেল পালিশ মানে চেঞ্জ করা। তো এটাকে দুটো দিন তাহলে একটুখানি রেস্ট দিই, কারণ রেস্ট দিই না একটাই ভয় লাগে যে যদি নেল পালিশ না পরে ভেঙে যদি যায়, এত কষ্ট করে তৈরি করা আমার নখগুলো ভেঙে গেল, হ্যাঁ পোষাই বলতে পারো।
এত কষ্ট করে পোষা আমার
তো যাই হোক, তো ওইগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন রাতের ডিনারের আয়োজন বোন করে নিয়েছে। তো ডিনারে কি কি আছে চলো আগে তোমাদের সেটা দেখাই। ডিনারে দেখো এটা কি রুটি করেছে আমি জানি না,
এটা তেল ছাড়া পরোটা,
তেল ছাড়া পরোটা, ভেতরেও কিছু স্টাফিং দেওয়া আছে, আর আলু টালু বাদাম টাদাম দিয়ে একটা স্টাফিং দেওয়া।
আলু, একটু ফুলকপি, বাদাম, মানে সিঙ্গারা মতন স্টাফিংটা, সিঙ্গারা নয়।
তো যাই হোক কিছু একটা করে সিঙ্গারা নয়। এখানে আমের আচার নিয়ে নিয়েছে, আর এখানে একটু দই নিয়ে নিয়েছে, আর পেঁয়াজ নিয়ে নিয়েছে, আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছে। ডিনারটা কমপ্লিট করে নিই, কারণ অনেক দেরি হয়ে যাবে, কারণ বোন আবার লাইভে বসবে, তো লাইভ করতে করতে অনেকটা সময় চলে যাবে। তো মোটামুটি এখন কটা বাজে? 8টা বাজে না বোন? 8টা বাজে। তো ডিনারটা কমপ্লিট করে নিই, ডিনার খেয়ে দিয়ে তো লাইভে একটুখানি রেস্ট করে তারপর লাইভে বসবে। তো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।